একজন কবি বলেছেন, মোহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিব্রাইল, মোহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গোফতা তা না গোফতা রব্বুল জলিল। আল্লাহ কথা বলেন না যতক্ষণ জিব্রাইল আমিন কথা বলে না ততক্ষণ, জিব্রাইল আমিন কথা বলেন না যতক্ষণ আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে না ততক্ষণ। এটা দ্বারা প্রমাণ হয় চেইন অফ কমান্ডটা এত মজবুত ছিল, আল্লাহর প্রত্যেকটা কথা আল্লাহর কোরআনে আছে, বানানো কোনো কথা না। আছে নাকি? এবার আপনাদের কাছে জানতে চাই, এই পয়েন্টে আমার শেষ কথা। কোরআন আসছে কার পক্ষ থেকে? আরো জোরে বলেন। এই পৃথিবীতে যত বড় শিক্ষিত হোক, পণ্ডিত হোক, যত বড় নেতা হোক, যত বড় আলেম হোক, বক্তা হোক না কেন, কোরআনের কোন আয়াত অথবা কোরআনের কোন আইন নিয়ে যদি সংশয় করে, দ্বিমত পোষণ করে, বুঝতে হবে তার মাথার ভিতরে গন্ডগোল আছে না? মাথায় গন্ডগোল, যার কারণে রবের হুকুমের মধ্যে নাক গলায়। আছে না নাই? এত পণ্ডিত হওয়া ভালো না, এত পণ্ডিত হওয়া ভালো না, কারণ আমাদের জন্য কতটুকুন শরীয়ত দরকার, কি দরকার সবটাই ভালো জানেন কে? যেন আল্লাহ বলছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আকমালতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা আরবি গ্রামারে, তার ফাইল হলো স্বয়ং আল্লাহ। আল্লাহ বলছেন আকমালতু, আমি স্বয়ং সম্পূর্ণ করেছি। তাহলে বোঝা গেল কোরআন দিয়ে আমাদের জন্য শরীয়ত সম্পূর্ণ করেছেন আল্লাহ। কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোন মানুষের দুনিয়ার বিধান আমাদের দরকার নাই। আল্লাহ যেটা দিয়েছেন সেটাই জান্নাতে যাওয়ার জন্য আমাদের যথেষ্ট আছে না? আমার ভাইরা, মানুষ বানাইছে কে? কতটুকুন বিধান মানলে পরে, খুব ভালো করে বুঝবেন, কতটুকুন বিধান মানলে পরে আল্লাহর বান্দা নিরাপদে কবর, পুলসিরাত, হাসর, মিজান পাড়ি দিয়া জান্নাতে যেতে পারবেন। এটা মানুষে বেশি ভালো জানে না আল্লাহ বেশি ভালো জানে? আপনাদের এখানে আপনারা আমাকে দাওয়াত দিয়ে আনছেন, গৌরীপুর থেকে আমি রওনা দিছি। আমি যত বড় পণ্ডিতই করি না কেন, আপনারা যতটা ভালো রাস্তাটা চিনেন আমি কিন্তু চিনি না। আল্লাহ বলছেন, আলাল্লাহি কাসবুস সাবিল ওয়া মিনহা জাইরুন। এই দুনিয়াতে অসংখ্য বাঁকা রাস্তা আছে, বাঁকা রাস্তায় যায় না। আমি আল্লাহ যেটা দিছি এটা হলো সহজ সরল ডাইরেক্ট রাস্তা, এটাতে ঢুকলেই জান্নাতে যাওয়া যায়। তাহলে কোরআনের রাস্তায় চলতে রাজি আছি না নাই? এত আসতে বললে হবে না, রাজি আছি না নাই? আজকের মাহফিল থেকে একটা আওয়াজ হবে, আল্লাহর কোরআনের রাস্তা ছেড়ে কোন রাস্তায় যাব না। রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করেন আমার আল্লাহকে দেখায় দেন। আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন।